হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটি একটি ব্লগ ভিডিও। আমি কেরানীগঞ্জ থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমি নৌকাতে আছি। কেরানীগঞ্জের এপার থেকেও সদরঘাটের এপার আসতে আপনার বিশ টাকা ভাড়া নেয়। এই যে দেখেন নদীর ভিতরে পরিবেশটা কত সুন্দর, কত মানুষ চারদিকে ব্যস্ত, যে যার মতো জীবনযাপন করতেছে। ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো লঞ্চের সারি, সব দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে যাবে। এক এক সময় এক একটা ছেড়ে যায়। আমার সামনে একটি লঞ্চ দেখতে পাচ্ছেন, এটার এক পাশের ইঞ্জিন একটি চালু, এটার পিছনে দুইটা ইঞ্জিন থাকে দুই পাশে। এটা একটা ইঞ্জিন চালু আছে এখন। আমার এই এই ঢেউয়ের ভিতরে দিয়ে যেতে হবে। দুইটা একসাথে চালু থাকলে এখানে আমাদের নৌকা নিয়ে সামনে যেতে অনেক সমস্যা হতো। যাক, আমরা পেরিয়ে গেছি, আমাদেরকে অনেক দূর ঠেলে দিয়েছে। ওই যে পার দেখা যাচ্ছে, আমরা ওখানে নামবো। ওখানে নামার পরে এই ঘাটটা পার হতে আপনার পাঁচ টাকা করে চাঁদা নেয়। বিগত শেখ হাসিনার আমলেও দেখেছি, এখনও চাঁদাগুলো নিচ্ছে। কারা নিচ্ছে নেই, প্রশাসন না দেখেও না দেখার ভান করে। অনেকে ঝামেলার ভয়ে টাকা দিয়ে যায়, কারণ ওদেরকে টাকা না দিলে ওরা রাব ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। এই ভয়ের কারণে অনেকে টাকা দিয়ে দেয়। আবার আপনার সাথে যদি অতিরিক্ত মালামাল থাকে সেক্ষেত্রেও এক্সট্রা টাকা দেওয়া লাগে। আপনি চিন্তা করেন কি পরিমাণ যাত্রী ওঠানামা করে এখানে। জনপ্রতি পাঁচ টাকা করে যদি নেয় ওরা, দৈনিক কয়েক লক্ষ টাকা এখানে কালেকশন হয়। আর আপনি চাঁদা না দিয়ে এখান দিয়ে যেতেই পারবেন না।
আমিও ঝামেলা এড়ানোর জন্য এখানে বার্গেনিং করব না, কারণ আমার সাথে কিছু ভারী জিনিস আছে। এগুলা টার্মিনালে ওঠার সিঁড়ি। মোটামুটি অনেক রোদ আছে বাইরে। এই যে আমরা ঘাটে নেমে এসেছি, এই যে পাশে দেখুন অনেক মাছ। আমি ভিডিও না করে পারলাম না, এত পরিমাণ মাছ দেখে অনেকে হয়তো অবাক হবেন, কিন্তু আসলে এই মাছগুলো আসলে খাওয়ার উপযোগী না। আপনি যদি একটা জাল ফেলে মাছ ধরেন, এক জালে কম কমপক্ষে আপনার বিশ কেজি মাছ উঠবে, কিন্তু আপনি একটা মাছ খেতে পারবেন না, কারণ এগুলো বিষাক্ত সাকার ফিশ। এই সাকার ফিশগুলো আপনি পুরো বুড়িগঙ্গা নদীতে দেখবেন সব জায়গায় ছেয়ে গেছে। এদের কারণে আসলে অরিজিনাল যে মাছ ওগুলো আপনার দিন দিন হারিয়ে যাচ্ছে। এই যে আমাদের টার্মিনাল, পাশে দেখেন লঞ্চের সারিগুলো। আমি লঞ্চে উঠে গেছি, আমাদের পাশে আরেকটা লঞ্চ, এটা এখন ছেড়ে যাবে। তো যা বলছিলাম, আসলে এই মাছের কারণে, সাকার ফিশের কারণে আপনার নদীতে বা যে কোনো জলাশয়ে এই মাছগুলো থাকলে অন্য মাছগুলো আর বংশবৃদ্ধি করতে পারে না, কারণ এই মাছগুলো অন্য অন্য মাছের পোনা, তারপর হচ্ছে লাভা, এগুলা খেয়ে ফেলে, যার কারণে অন্য মাছগুলো আর বংশবৃদ্ধি করতে পারে না। আর এই মাছগুলো সহজে মরেও না, যত ময়লা পানি হোক, নোংরা পানি হোক, বিষাক্ত পানি হোক, এই মাছগুলো মরে না। এই যে পাশে একটি লঞ্চ ছেড়ে যাচ্ছে, আমাদেরটা ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশে। আমার আসতে একটু লেট হয়েছে। আমার লঞ্চ এগারোটা পঁয়তাল্লিশে ছাড়বে ঢাকা থেকে বরিশালের মেহেন্দিগঞ্জ কালীগঞ্জ লঞ্চঘাটে পৌঁছাতে বিকাল পাঁচটা দশ বিশ বাজতে পারে। লঞ্চের ভাড়া সম্পর্কে অনেক হয়তো জানেন না। এই ঢাকা থেকে আমাদের বরিশালে ভাড়া হচ্ছে তিনশো টাকা আপনার ডেকে। এই যে নিচে যে আপনার যারা বসে আছে মাদুরে বিছিয়ে তাদের জন্য। আর কেবিনের ভেদে ভাড়া আছে আটশো, এক হাজার, বারোশো, দুই হাজার এরকম। সিঙ্গেল আটশো টাকা, আবার এক হাজার টাকা আছে, আবার ডাবল আছে বারোশো, ষোলোশো, দুই হাজার এরকম।
লঞ্চের ভিতরে আপনি সব ধরনের খাবার পেয়ে যাবেন, ভাত থেকে শুরু করে সব ধরনের খাবার আপনি এখানে পাবেন। এটা হচ্ছে বালুর জাহাজ, মাঝখানে দেখবেন এটা পুরোটা বালু ভরা, দেখতে মনে হয় যে ডুবে যাচ্ছে লঞ্চ। লঞ্চ আমাদের চলছে ইনশাল্লাহ, ফুল গতিতে চলছে লঞ্চ। যাওয়ার সময় একটা নদীর উপরে দেখলাম একটা ব্রিজ, আসলে এই ব্রিজটা কোথায় যাচ্ছে সেটা সঠিক জানি না, তো নতুন হচ্ছে ব্রিজটা, মনে হয় এখনো চালু হয় নাই। এটা হচ্ছে সিঁড়ি। এই যে ফতুল্লা চলে আসছে আমাদের লঞ্চ, এখন ফতুল্লা ঘাট দিবে, কিছু যাত্রী উঠাবে এখান থেকে, তারপর আবার ছেড়ে যাবে। এটা ফতুল্লা লঞ্চ ঘাট। ফতুল্লা থেকে ছেড়ে দিয়েছে, এখন আবার সামনের দিকে যাচ্ছে আমাদের লঞ্চ। পাশে একটা মসজিদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ। মসজিদের মিনারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুঃখিত, এখানে একটু ভিডিওটা ডিস্টার্ব দিচ্ছে, ক্যামেরার কারণে এরকম হচ্ছে। আমাদের সামনে দেখা যাচ্ছে আরেকটি লঞ্চ আছে, সেটা আমাদেরকে অতিক্রম করার করে চলে যাচ্ছে। ঢাকা চাঁদপুর, ঢাকা এটা চাঁদপুরের লঞ্চ, এটা চাঁদপুর পর্যন্ত যাবে। আর আমাদের লঞ্চ যাবে বরিশাল, লালমোহন ভোলা ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত যাবে। বাইরে অনেক কুয়াশা, বেলা এখন তিনটা বাজে, আর দুই ঘন্টার ভিতরে আমরা চলে যাব। অনেক দূরে কিছু নৌযান দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যায় না, জুম করে দেখি। হ্যাঁ হ্যাঁ, অনেক খালি চোখে দেখা যায় না, কিন্তু জুম করলে দেখা যায় ক্যামেরা দিয়ে। অনেক দূরে কিছু জাহাজ আছে, অনেক কুয়াশা, আপনি না দেখলে অত বুঝতে পারবেন না, অন্ধকার হয়ে গেছে।
কুয়াশার কারণে দেখা যাচ্ছে না।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।